সেদিন আল্লাহ পাক ডাক দিয়ে বলবে ইবাদি আমার কাছে একটু চাও দিতে বড় আমার ভালো লাগে বান্দারা সেদিন এক নজরে আল্লাহকে বলবে আল্লাহ না চাইতেই তো সব দিয়েছেন আল্লাহ পাক বলবে চারে গোলাম সেদিন আদম আলী হিসালাম আদম আলী থেকে নিয়ে নাবি আম্বি আলি সালামরা থাকবেন সবাই মিলে সেদিন বলবে আদম আলি বলবে সন্তানেরা শোন আজকে আল্লাহকে বলি জীবনে আর কোনো দিন যেন আল্লাহ রাগ করে জান্নাত থেকে বের করে না দেয় সব লোকেরা একত্র হয়ে আল্লাহ পাককে ডাক দিয়ে বলবেন মালিক কোনো দিনের জন্য রাগ করে জান্নাত থেকে বের করে দিয়েন না আল্লাহর কাছে এত ভালো লেগে যাবে আল্লাহ বলবেন ওয়াইল আলাই আলাইকুম বাদাহু আবাদ আমি খুশি হয়ে গেলাম জীবনে কোনো বের করে দেব না আমি জান্নাত থেকে তোমাদেরকে বের করে দিব না আবার আল্লাহ ডাক দিয়ে বলবে হাল আন্তুম রী গোলাম আমার উপরে কি তুই খুশি সব জান্নাতিরা বলবে আল্লাহ আপনার উপরে বড় খুশি আমরা কত গফর ও সতর্ন ও আতক আল্লাহ আমরা বড় খুশি গুনাগুলা সব আল্লাহ আপনি মাফ করছেন ছেলের সামনে বাপরে আল্লাহ আপনি লজ্জা দেন নাই বাপের সামনে ছেলেরা আল্লাহ আপনি লজ্জা দেন নাই সেদিন সবাই বলবে আল্লাহ আপনি তো গুনা গোপন করছেন আল্লাহ আপনি আগুন থেকে আল্লাহ আপনি মাফ করে দিলেন জান্নাত দান করলেন আল্লাহ আমরা খুশি আল্লাহ বলবে কিছু ও চাও আমার দিতে বড় ভালো লাগে বলেন আল্লাহ এবার জান্নাতিরা বলবে আল্লাহ আর কি চাবো সব তো দিস আর কিছু চাই না মালিক আল্লাহ বলবে চাও আমার দিতে বড় ভালো লাগে দিলে আমার বড় ভালো লাগে নবী বলবেন আসো জান্নাতিরা সবাই মিলে আল্লাহর কাছে আজকে বলি এক নজর হলেও মালিককে আমরা দেখতে চাই বলেন আল্লাহ তখনো পর্যন্ত বান্দা তার মালিককে দেখে নাই আল্লাহ রাব্বুল রাবুলার কাছে সবাই মিলে সেদিন বলবে মালিক এক নজর হলেও আল্লাহ আপনারে দেখতে চাই যখন বলবে আল্লাহ আপনার এক নজর দেখতে চাই আল্লাহ পাক সব পর্দাগুলো সরায় দিবে যখন পর্দাগুলো সরায় দিবে ফয়ন না ইলা ওয়া ঝিহি ইলা সব মানুষ মিলে আল্লাহর দিকে তাকায় থাকবে আর মালিক তার বান্দাদের দিকে তাকায় থাকবে সোহান চিন্তা করেন ওই মুহূর্তটা কেমন হবে যে মুহূর্ত মালিক তার গোলামদের দিকে তাকায় থাকবে গোলাম তার মালিকের দিকে তাকায় থাকবে যখন এইভাবে সময়গুলো কাটবে আল্লাহ পাক উপর থেকে একটা ডাক দিবেন ওয়ালা দাইনা মাযীদ গোলাম এখানে শেষ না আরো অনেক অনেক নিয়ামত সামনের দিকে আছে সামনে যাও একটার পর একটা নিয়ামত তুমি গ্রহণ করো একটার পর একটা নিয়ামত নিয়ে তুমি থাকো আল্লাহ পাক সেই নিয়ামত দিবেন তাদের জন্য যারা তাদের জীবনে আল্লাহকে স্মরণ করেছেন উঠতে বসতে আল্লাহ দাঁড়ানো অবস্থায় আল্লাহকে স্মরণ করছি বসা অবস্থায় আল্লাহকে স্মরণ করছে শুয়া অবস্থায় আল্লাহকে স্মরণ করছে যেই হাল হতে আপনি আসেন আল্লাহকে স্মরণ করা আল্লাহর জান্নাতের প্রথম কাতারে থাকার জন্যে অনন্য একটি আমল হচ্ছে সুখে দুঃখে কষ্টে আনন্দে জীবনের সকল সময় আল্লাহর প্রশংসা আদায় করা হাদিসের মধ্যে আসছে এটা এত দামি হবে দামি হবে নবী সালাম বলছেন আউয়ালু মাইদা ইলাল জান্না আল হামিদুন আল্লাহর জান্নাতের প্রথম কাতারের মেহমান হবে তারা যারা আল্লাহর প্রশংসা দায় করবে ফিস্সার রাহ ইউয়াদ্দার রাহ সুখে দুঃখে কষ্টে আনন্দে জীবনের সকল সময়ে পরে না আল্লাহ বাকি এজন্য যেই হালতে আমরা থাকি কেউ যদি জিজ্ঞাসা করে কেমন আছেন উত্তর কি আলহামদুলিল্লাহ যেই হালতে আছে আল্লাহ খাওয়ায় রাখুক আর না খাওয়ায় রাখুক আলহামদুলিল্লাহ পড়েন এটা বলার পরেই অনেকে মনে মনে বলবেন যে হুজুর যদি বিষয়টা তাই হয় তাইলে আর আমাদের তো দরকার নেই আপনি যদি না যান আল্লাহ তালা ফেরেস্তা পাঠাবে কেমনে সাহাবাইকার যখন গিয়েছেন আল্লাহ ফেরেস্তা পাঠিয়েছেন সংখ্যায় কম ছিল দিয়ে এটা দ্বিগুণ না বহুগুণ আল্লাহ তারা বাড়িয়ে দিয়েছেন প্রান্তে সংখ্যার কারণে মনের ভিতরে এটা আসা খুব স্বাভাবিক যে আজকে তো আমরা বিজয় অর্জন করবই সংখ্যায় আমরা বেশি আছি সেই যুদ্ধে পরাজিত হতে নিয়ে সাবাইকরাম যখন আফসোস করা শুরু করলেন যে সংখ্যা দিয়ে আমাদের কোনো বিজয় আসবে না আল্লাহর উপরে তাওয়াক্কুল যখন বৃদ্ধি করেছেন ঠিক তখনই আল্লাহ যুদ্ধের বিজয় দিয়ে দিয়েছেন এই এজন্য যারা আমরা বসি সম্মানিত মুসলিয়ান এই জমিনের দিন কায়েম করা আমাদের দায়িত্ব এই জমিনের দিন কায়েমের জন্যে সংখ্যা বড় কথা নয় আপনি আল্লাহ দিনের দিকে আসেন ইসলামের দিকে আসেন নিজেরে ইসলামের জন্য দাঁড় করান বাদা আল ইসলাম ও গরিবান নিজেরে ব্যতিক্রম বানান এই ব্যতিক্রম মানুষদেরকে দিয়েই আল্লাহ রব্বুর আলমিন দিনকে প্রতিষ্ঠা করিয়েছেন আবার আপনি নিজেরে ব্যতিক্রম বানান এই ব্যতিক্রম জনগোষ্ঠীর সংখ্যায় কম হলেও আল্লাহ তাদেরকে দিয়ে বিজয় দান করবেন আল্লাহ সামনে থেকে যখন চলে জিকিরের মাজলিস থেকে যখন চলে যায় অবস্থা পরিবর্তন হয়ে যায় আমার কাছে মনে হচ্ছে আমি মনাফেক হয়ে গেছি আল্লাহ নবীর সাহাবি আবু বকর বললেন হানজালা অবস্থা তো আমারও এমন চলো আল্লাহ নবীর কাছে যাই নাবিজির সামনে থাকলে মন একরকম লাগে অবস্থা একরকম মনে হয় আল্লাহ নবীর সামনে থেকে চলে গেলে অবস্থা পরিবর্তন হয়ে যায় হানজালা রাদি আল্লাহ আহু আবু বকর রাদি আল্লাহ তালা নাবিজির কাছে আসলেন এসে হানজালা বললেন না ফা হানিজি হানজালা মুনাফিক হয়ে গেছে আল্লাহ নবী বললেন ও মাদা ইয়া হান এমন কথা কেমন করে তুমি বললাম তোমার মতো সাহাবি মুনাফিক হতে পারে না তোমার মতো সাহাবি মুনাফিক হবে না আল্লাহর নবী বললেন কেন তুমি এমন মনে করলামিজি আপনার সামনে থাকলে এক রকম মনে হয় জিকিরাজে থাকলে এক রকম মনে হয় কোরআন হাদিসের আলোচনা শুনলে রকম মনে হয় চলে গেলে আবার ভিন্ন রকম হয়ে যায় অবস্থার এই পরিবর্তনের কারণে নিজেকে মোনাফেক মনে করছি আল্লাহ নবী বললেন হানজালারের সনক যদি সারাদিন তোমরা দিনের পথে চলতাম সারাদিন যদি আমার সামনে বসে থাকতাম মুসাফা করার জন্য আল্লাহর ফেরেস্তারা আলা তুরুকু রাস্তার ভিতরে হাত বাড়িয়ে দিত মুসাফার জন্যে ও আলা ফেরা বিছানার ভিতরে হাত বাড়িয়ে দিত মুসাফাহার ফাহার আল্লাহ আল্লাহর আব্বুর বিক্রির মাধ্যমে দাম বাড়ায় দিতেন সারাদিন করা সম্ভব না যতক্ষণ আপনি পারেন দুনিয়ার জন্য ঘন্টার পর ঘন্টার সময় দিলেন খানিকটা সময় আল্লাহর জন্য যখন দিবেন এর দ্বারা যিনি দামি বানায় দিবেন সময় আল্লাহর জন্য দেন আল্লাহর জন্য শরীরটা অসুস্থ বাচ্চাটা অসুস্থ আল্লাহর আল্লাহর নাম নিয়ে তাওহিদের ঘোষণা দিয়ে দোয়া করেন লা ইলাহা আল্লাহ আমি আপনার তাওহিদের ঘোষণা দিলাম আল্লাহ আমার সন্তানটারে আপনি ভালো করে দেন এই তাওহিদের ঘোষণা দিয়ে যদি দোয়া করেন অবশ্যই ইনশা আল্লাহ দোয়া যিনি কবুল করবেন তিনি কি সমস্ত দোয়া তিন কবুল কবুল হয় হয় এক মুফা আল্লাহ রাব্বুল আলমী দোয়া কবুল করেন তাৎক্ষণাৎ আপনি দোয়া কবুল করে ঘরে যেতে পারেন নাই এর আগে আমার মালিক দোয়া কবুল করে ফেলছে এরকম দোয়া আমাদের জীবনে আসে না আস মিলায় দেখবেন জীবনে অনেক দোয়া করছেন ঘরে যেতে পারেন নাই তার আগেই আল্লাহ তালা সমাধান দিয়ে দিয়েছে এটাকে বলে তাৎক্ষণাৎ দোয়া কবুল হওয়া আরেকটা দোয়া আল্লাহ তালা কবুল করেন তাৎক্ষণাৎ আল্লাহ তালা কবুল করেন নেই একদিন দুদিন তিন দিন এক মাস দুই মাস এক বছর দু বছর দশ বছর বিশ বছর পর্যন্ত আপনি দোয়া করলেন অথবা এর চেয়ে বেশি সময় আপনি ধৈর্য ধারণ করে দোয়া করলেন এরপরে আল্লাহ রাব্বুল আলমিন দোয়াটা ঠিকই আল্লাহ কবুল করেছেন এটা হচ্ছে দুই নাম্বার আরেকটা হচ্ছে দুনিয়ার আকাশের নিচে আল্লাহ তালা জমিনের মধ্যে দোয়াটা কবুল করেন নাই ফলাফল আল্লাহ রাব্বুল আলমিন আখ রাতির জন্য রেখে দিয়েছেন সেদিন বান্দা দেখবে বিরাট বিরাট নিয়ামতার প্রতিদান প্রশ্ন করবে আল্লাহ এত বড় নিয়ামত আমি কেমনে পেলাম আমার তো তেমন আমল ছিল না এত বড় প্রতিদান পেলাম কেমনে বলা হবে ওই যে দুনিয়ার জীবনে তুমি দোয়াগুলো করেছিলা করেছিল এর ফলাফল আমি আল্লাহ রাব্বুল আলমিন আখ রাতের জন্য রেখে দিয়েছি সব ভালো বান্দা সেদিন আফসোস করবে আয় সব দোয়া যদি তুমি রেখে দিতাম সব দোয়ার প্রতিদান যদি খেরাতে প্রদান করা হতো এজন্য জীবনে যত দোয়া করবেন শব্দ কবুল হবে মালিকের কাছে শব্দ আল্লাপা কবুল করবেন আপনাকে মালিক দামি বানায় দিবে আপনার গুণাগুলা মাফ করে দিবে চান বান্দাকে মাফ করতে দিন আর রাতে আল্লাহ মাফ করতে চান মন থেকে মনে আল্লাহর প্রশংসা খালেস আল্লাহ করে তাও বা করবেন অবশ্যই যিনি করে দিবেন তিনি কে মাফ যতজন আজকে আমার সামনে বসা আছেন আমরা মনে করি দিকির মানি হচ্ছে শুধু মুখে উচ্চারণ করা এটা এক প্রকারের দিকির এই জিক্র কাছে অনেক দামি জামাতবদ্ধ হয়ে জিকির করার অনেক দাম আল্লাহর কাছে আছে একাকে আপনি বসে আছেন আমরা অনেকে মোরা কাবা এই শব্দগুলাকে অন্যরকম মনে করি একাকে আপনি বসে আছেন মোরা কাবা করেন ধ্যানমগ্ন হন একাকি বসে বসে আপনি জিকির করেন আল্লাহ স্মরণ করেন চোখ দিয়ে আপনার পানিগুলো যখন জড়বে না হম যাদের চোখ দিয়ে তখন পানিগুলা ঝরবে জাহান্নামের আগুন আল্লাহ পাক হারাম বানায় দিবে সুবহান দুই ফুটা চোখের পানি আল্লাহর কাছে দামি হয়ে যাবে এজন্য যখনই আমরা সময় পাই খুব কঠিন না kalimatani khafifatan 'ala al-lisan জিহ্বার জন্য একেবারে সহজ উচ্চারণ করতে একেবারে সহজ দাড়ি পাল্লায় ওজন বাড়ি করার জন্য মালিকের কাছে বড় পছন্দনীয় পছন্দ বেশি বেশি পড়ার চেষ্টা করেন আপনাকে যিনি দামি বানায়া দিবেন তিনি কে নবীজিকে ভালোবাসা এটাও জিক্র আল্লাহর নবীর স্মরণ করা নবীর আদর্শ মানার চেষ্টা করা আপনি জিক্রের হাল হতে সবগুলো জিক্র আপনি গুনা থেকে বেঁচে থাকলেন এই বেঁচে থাকাটাই জিক্র আপনি আল্লাহকে ভয় পাইলেন মনে মনে আল্লাহ এই কাজটা আমি আপনাকে ভয় পেয়ে বাদ দিয়ে দিলাম এই আল্লাহকে ভয় করার মধ্য দিয়ে আপনি গুনা থেকে বাঁচলেন এটাও জিক্রিক্র আপনি মসজিদের দিকে হেঁটে হেঁটে আসলেন আপনি উত্তম এক জিকিরের ভিতরে আছেন প্রত্যেকটা কদম আপনি মসজিদের দিকে দিলেন এটা ফজরের নামাজের সময় হোক জোহরের সময় হোক আসরের সময় হোক মাগরিবের সময় হোক সময় নামাজের সময় হোক যখনই আপনি মসজিদে আসবেন যেই ওয়াক্তে আপনি আসেন না কেন মান গাদা আও রাহা আদাল্লাহু লাহু ফিল জান্নাতি নুজুলা প্রত্যেকটা বারে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে বাড়ি বানায় দিবে সুহান সেই বাড়ি কেমন হবে জান্নাতের সেই বাড়িটা হবে একশো তালা আপনার কাছে মনে হইতে পারে হুজুর একশো তালা বাড়ি তো দুনিয়াতেও আছে সেই একশো তালা বাড়ির ভিতরে মা বাইনা একতলা সামা ইওয়াল থেকে আরেক তালা এত দূরে হবে জমিন থেকে আকাশ যত দূরে জান্নাতের একতলা থেকে আরেক তালা হবে এত দূরে এরকম জান্নাতে আল্লাহ তালা মেহমান বানাবে আমরা বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছু দেখে অনেক সময় বিশ্বাস করে ফেলি একটা ছোট্ট ভিডিও বাংলাদেশের অনেক মানুষ দেখছে ভিডিওটার বক্তব্য হচ্ছে এই যে দুনিয়া থেকে কবরে চলে যাওয়ার পরে সবাই আপনি দেখবেন দেখতে পাবেন না কাদেরকে এই ভিডিওটা আপনার কেউ দেখেন নাই ভাই বোন কে দেখতে পাবেন মার্শাল্লাহ যারা ইয়ং আছে তারা মোটামুটি সবাই দেখছে এই ভিডিওটা খুব বেশি ভাইরাল হওয়ার কারণে আমি মনে করছি এই বিষয়টা বলা দরকার আমরা মনে করি ভাই বোনকে দুনিয়ার জীবনের পরে আর কোনোদিন দেখা যাবে না এটা এত বেশি ভাইরাল হয়েছে যে সবাই এই বিষয়টা সম্পর্কে জানতে চায় আপনি যদি ইমানদার হন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে ইমানদাররা সেই সময় আল্লাহর সামনে দাঁড়ায় কাঁদবে আল্লাহ বলবে আজকে তোমার কান্না করার কারণ কি তোমার তো জান্নাতের মতো বিরাট নিয়ামত দিলাম আজকে কান্না করার কারণ কি সেদিন জান্নাতি ব্যক্তি বলবে আল্লাহ আজকে আমি কান্না করতেছি এই জন্য আল্লাহ আমি আমার পরিবার রেতু দেখতেছি না আমার ভাই আমার বোন আমার আত্মীয় স্বজন সন্তান সন্ততি সেই দিন আল্লাহ রাব্বুল আর যখন ওয়ার্ডার করবেন আলহাকনা হাকনা বিহীম এটা তার সঙ্গে তার পরিবারকে একটু মিলায় দাও লোকটা সেদিন দেখবে ছেলে মেয়ে আত্মীয় স্বজন সব হাজির হয়ে গেছে তাহলে এই কথা বলার সুযোগ জান্নাতে ভাই বোন দেখা যাবে না যদি আপনি ইমানদার হন আল্লাহ আপনাকে দেখাবেন সেই দিন আল্লাহ রব্বুর আলম জান্নাতের ভিতরে একটা আয়োজন করে নিজেই উপর থেকে একটা সালাম দিবেন এই আয়তিকারিমাটা আমাদের কাছে পরিচিত না অপরিচিত বলেন তো কোন সুরাই আছে মাশাল আমার মন ভরে গেছে সুরাই আসি আমরা জানি না পড়ি না এরকম লোক খুব কমই আছে যারা পড়তে পারি না তাদেরও কম বেশিটা করলে বুঝে অন্তত যেটা সেই আল্লাহ সুরাইয়াসিন এ আয় করিমার মাধ্যমে জানায় দিলেন মালিক সেদিন একটা সালাম দিবেন জান্নাতীরা সব উপরের দিকে তাকাবে যে আমার মাওলায় আজিমের সালাম আল্লাহ রাব্বুল আলমিন সেই সময়ে ডাক দিয়ে বলবে আজকে সব মুজরেম অপরাধী যারা তারা পৃথক হয়ে যাও দুনিয়ার জীবনে একসঙ্গে মার্কেট এক একসঙ্গে বাসায় এক একসঙ্গে বন্ধু ছিলা আজকে আর তোমার সঙ্গে সম্পর্ক নেই আজকে সম্পর্ক হবে দাদদের সঙ্গে এবার আল্লাহ নিজে প্রশ্ন করবে হাল আন্তুম দিন আন্নি ইমানদাররা তোমরা কি আমার উপরে খুশি জান্নাতিরা সেদিন বলবে আল্লাহ আমরা খুশি না হই কেমনে কদগফারতা ধনু বানাবা অ ই ও আদক মালিক কেমনে খুশি না হব এত এত নিয়ামত আপনি দিলেন গুনাগুলো সব মাফ করে দিলেন কোটি কোটি মানুষের ভিতরে লজ্জা দেন নাই গুনাগুলা গোপন করে দিলেন আয় আল্লাহ আপনি জান্নাতের মালিক বানায় দিলেন জাহান্নাম থেকে আল্লাহ আপনি মুক্তি দিলেন কেমনে খুশি না হই জান্নাতীদেরকে মালিক আবার বলবে ইবাদি সলুনি ওতিকুম চাও আমার দিতে বড় ভালো লাগে আজকে আমার কাছে চাও দুনিয়ার জীবনে মাফ চাইলে মালিকের বড় পছন্দ হয় মালিকের বড় ভালো লাগে